তথাকথিত মুসলিম রাজনীতির নেতাগুলো কোথায় আর আমার বাংলার যিনি মুখ্যমন্ত্রী তিনি বলেছিল বিজেপি কে রুখতে আমাকে সাথ দাও বিজেপির হাত থেকে পুরো দেশে আপনাদেরকে বাঁচাবো বলেছে হাকিনা জোরে বলেন বলেছে হাকিনা কলকাতার রেড রোডে গিয়ে ঈদের নামাজে বলেছে মনে পড়ছে তাহলে আজকে আমার প্রশ্ন বাংলার মুখ্যমন্ত্রীকে মুসলমানরা ভোট দিল বিজেপির হাত থেকে রক্ষা করবে বলে আজকে সেই বিজেপির একজন নেতা অর্জুন সিং তার নাম সে বলছে ইসলামে নাকি পাপ করা কোনো রেপ করা কোনো খারাপ কাজ নয় তার বিরুদ্ধে হাজার হাজার কেস হলো পশ্চিম বাংলা সরকারের এবং মমতা পুলিশ মন্ত্রী হবার পরও এখনো অর্জুন সিং অ্যারেস্ট হচ্ছে না কেন এ বিষয়ে প্রশ্ন করা দরকার আছে না নয় আছে না নয় এই প্রশ্ন করাতে কোন টিএমসি যদি মুসলিম নামদারী নেতা সে যদি বলে আব্বাস সিদ্দিকী ভুল বলছে আমি তার বিষয়ে দুটো কথা বলবো হয় ওর গুড়াই গন্ডগোল আছে আর নয় মুসলিম ঘরে জন্ম হয়ে এখন বেঈমান হয়ে গেছে এ কথাটা কি বলা ভুল হলো কেন তুই যদি ইসলামেরই হোস তোর হাতে তো পাওয়ার আছে করতে উচিত মমতাকে চিনি করা যে আমি আপনার দলের একজন সক্রিয় কর্মী আমি আপনার দলের একজন নেতা আমি আপনার দলের জন্য লড়ছি আপনার দলের জন্য মারপিট করছি আপনার দলের জন্য মুসলিম ভাইকে কেস দিচ্ছি আপনার দলের জন্য মুসলমানদেরকে মারছি সব করছি আজকে অর্জুন সিং যে যার বিরুদ্ধে টিএমসি বলছে আমি বিজেপির বিরুদ্ধে তাহলে এই যে সুযোগ সংবিধান বিরোধী একটা কথা বলেছে ইসলাম বিরোধী একটা কথা বলেছে সমাজে দাঙ্গা শুরু হবে এত যখন কেস করেছে ওকে জেলে ভরে রেখে দেওয়ার সুযোগ ওকে জেলে ভরা দরকার আছে না নাই কিন্তু ভরছে কি জোরে বলুন ভরছে না ভরবে কাকে নিরীহ গরিব মানুষদের ঘরে দুর্বল অসহায়দের ঘরে তাহলে আজকে বলুন আমি আপনি পাপি গুনাগার মানছি কিন্তু ইসলামকে কেউ মিটিয়ে দেবে আমরা মেনে নিতে পারবো আওয়াজ চাইছি মেনে নিতে পারবো হাত তুলে সাক্ষী দেন মেনে নিতে পারবো হাতটা তুলে রাখেন মেনে নিতে পারবো একে অপরের পাশে দেখুন কেউ হাত তুলতে বাকি আছে কিনা কেন আমাদের মধ্যে কোনো মুনাফেক আছে কিনা দেখা দরকার আছে কেউ মেনে নিতে পারবো মেনে নিতে পারবো তাহলে আজ আপনাদেরকে জিজ্ঞেস করছি এ জায়গায় যদি আব্বাস সিদ্দিকী বলে যে টাকার ইপিট আর উপিট জাহান্নাম টাকার ইপিট আর উপিট টিএমসি সেই বিজেপি যে বিজেপি সেই টিএমসি শুধু দুটো পরিবার একই পরিবার জার্সি দুটো আলাদা নাম দুটো আলাদা মানুষকে বোকা বানাবার জন্যে একই বাজারে দুটো দোকান একটা ভেজ একটা ননভেজ মালিক একটা নাগপুরে বসে আছে অতএব যে খদ্দের ভেজ খায় ভেজের দোকানে যাবে ইনকাম যা হবে নাগপুরে যাবে যে লোক ননভেজ খায় সে ননভেজের দোকানে যাবে ননভেজ নেবে কিন্তু ইনকাম সন্ধের পরে মালিকের কাছে যাবে অতএব অন্য রাজ্যে বিজেপি যা করছে আমার রাজ্যে টিএমসি তাই করছে অন্য রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে থানার মধ্যে পুলিশ দিয়ে মুসলিম যুবকদের পিটিয়ে মারা হচ্ছে আমার রাজ্যে বাড়াইপুরেতে একদিনেতে দুটো মুসলিম ছেলেকে থানার মধ্যে পুলিশ দিয়ে পিটিয়ে মারা হয়েছে অন্য রাজ্যে মবলিংচিংয়ের নামে মুসলমান পিটানো হয় আমার রাজ্যে বাঁকুড়াতে গোরক্ষকের নামে মবলিংচিংয়ের নামে তাদের পিটিয়ে মারা হয় আমার কলকাতায় রেকশাওয়ালা গরিব মুসলমান তাকে মবলিংচিং করে পিটানো হয় অন্য রাজ্যে হিজাব বোরখা পরার জন্য তাকে বেউজুদি করা হয় আমার রাজ্যে হিজাব পরে স্কুলে যাওয়ার জন্য সেই ছাত্রীকে স্কুল থেকে বার করা হয় অন্য রাজ্যে পল্ডুজাতে মসজিদ মাদ্রাসা ভাঙা হয় আমার রাজ্যে বলডুজার দিয়ে দুর্গাপুরে মাদ্রাসা ভাঙা হয় অন্য রাজ্যে যা হচ্ছে আমার রাজ্যে তাই হচ্ছে অন্য রাজ্যে বিজেপি অমুসলিমকে দিয়ে মুসলমানকে মারছে আমার রাজ্যে টিএমসি মুনাফেক মুসলমানদের দিয়ে মোমেন মুসলমানকে মারছে এতে আপনারা একমত না আলাদা হাত তুলে বলুন একমত না আলাদা একমত না আলাদা রাব্বা সিদ্দিকি যে কথাগুলো বলছে সত্য না মিথ্যা সাক্ষী সত্য না মিথ্যা তাহলে এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমার কমের ভাইদের বাঁচাবার জন্য একজন ধর্মগুরু হিসাবে আমার ভাবা দরকার আছে না নাই আমি একজন ধর্মগুরু হিসাবে আমার কমকে সাহায্য সাজাক করার জাগাবার দরকার আছে না নাই এই জন্য হলে সুন্নাত আল জামাত বিভিন্ন জায়গায় কাজ করছে বিভিন্ন জায়গায় প্রচার করছে জাগো আমার জাতি জাগো আমার কম ভাবো বোঝো আগে দেখেছিলাম মুখ আলাদা এখন দেখছি মুখ আলাদা আজ আমরা বড় দুঃখ লাগে এই বাংলার বুকে আমার রাজ্য সরকার কি বলছে রাস্তার পথচারী কুকুরের বাচ্চাকে মিড ডে মিল দেওয়া হবে মুসলমানের বাচ্চা মাদ্রাসায় পরে ওদেরকে মিড ডে মিল দেওয়া হবে না শুনেছেন আপনারা কথা বলুন আমার সাথে একমত তো নাকি তাহলে আমার রাজ্য সরকারের নজরে পথচারী কুকুরের বাচ্চা থেকেও মুসলমানের বাচ্চা ভালো না খারাপ তাহলে যে মুসলমানের বাচ্চাকে পথচারী কুকুরের থেকে রাজ্য সরকার খারাপ নজরে দেখে যে পথচারী কুকুরের বাচ্চাকে মিড ডে মিল বাচ্চাদের মিড ডে মিল দেবো না আমরা তোকে টিকিয়ে রেখেছি বলে তোর ভাইপোর গাড়ি বাড়ি হচ্ছে আমরা সরে গেছি বলে বামফণ্ড উড়ে গিয়েছিল আমরা ছিলাম বামফণ্ড ছিল আমরা সরবো তুইও চলে যাবি এটা আছে না এটা দায়িত্ব একজন আমার করে চাকরি পাবে শিক্ষা পাবে ভালোভাবে বাঁচবে মাথা তুলে ধর্ম পালন করবে এটা আমাদের ভাবা দরকার আছে না নয় সরকারের কি কাজ মন্দির করা না মসজিদ করা কোনো কিছু কাজ নয় সরকারের কাজ চারটে জিনিস নাগরিককে দিতেই হবে শিক্ষা স্বাস্থ্য কর্মস্থান বাসস্থান সরকারকে দিতেই হবে এটা সংবিধানের রুলস শিক্ষা স্বাস্থ্য কর্মস্থান বাসস্থান বলুন সরকার আমাদেরকে শিক্ষা দিচ্ছে পঁচিশ হাজারের ওপরে স্কুল বাংলায় বন্ধ উত্তর প্রদেশেও বন্ধ আসামেও বন্ধ গুজরাটেও বন্ধ বন্ধ ওখানে আর এস এস এর ইসারায় আর এখানে মমতা বন্ধ করছে আর এস এস এর ইশারায় আর বাংলায় আর এস এস এর স্কুল খোলা হচ্ছে সেখানে প্রকাশ্য অস্ত্র ট্রেনিং দেওয়া হচ্ছে আর এই পাশে পূর্ব মেদিনীপুরে আর এক কমনাল ভূত বেরিয়েছে কিছুদিন আগে ইফতার করত মুসলমানের সাথে এখন কমনাল হয়ে গেছে ও দিন রাত ধরে মুসলমানকে গাল দিচ্ছে জিহাদি বলছে রোহিঙ্গা বলছে আর ওকে পাহারা দিচ্ছে কে রাজ্য সরকারের পুলিশ তার মানে তুই যা মুসলমানদের গাল দে ভয় দেখা আর আমি বলবো আমার থেকে সরে গেলে ভোট ভাগ হলে বিজেপি চলে আসবে অতএব মুসলমান আমার কোলে ফিরিতে থাকবে আর আমি থাকব দাদা যা কাজ করছে আর এস এস আমি সেই কাজটাই তো করে দেবো শোনেন পশ্চিম বাংলাতে বিজেপির লক্ষ্য নাই যদি পশ্চিম বাংলায় বিজেপির লক্ষ্য থাকত একটা কথা শুধু মাথায় ঢোকেন পশ্চিম বাংলায় বাঙালি থাকে না অবাঙালি জোরে বলুন তাহলে বিজেপি কখনো বাঙালিদের ঘরে গাল দিত বাঙালিদের ঘরে উড়িষ্যায় মারত বাঙালিদের ওপর জুলুম করত তার মানে কি বিজেপি টিএমসি কে ক্ষমতায় আনার জন্য এই অফারগুলো করে দিচ্ছে কথা বুঝে আসছে কেন অন্য কেউ যদি এসে যায় তাহলে কিন্তু আরএসএস এর ঘটি এই বাংলায় ছিল না থাকবে না বিগত দিন তো বামও ছিল কংগ্রেস ছিল তারাও অনেক ভুল করে অস্বীকার করব না আমি কেন একজন আমাকে সত্য কথা বলতে হবে কিন্তু এটা স্বীকার করতে হবে বাম কংগ্রেসের আমলে এই বাংলায় কিন্তু বিজেপি দেখা যায় না ঠিক না বে ঠিক ওই গুজরাটিদের দেখারের রাস্তা তো আপনি দেখিয়েছেন ওরাই রাস্তা করে আপনি তো দেখিয়েছেন উনিশশো সালে অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে দল তৈরি করলেন অটল বিহারী বাজপেয়ী অর্থ দিলেন আস্তে আস্তে রেলমন্ত্রী হলেন কয়লা মন্ত্রী হলেন চোখ সাজ করে আস্তে আস্তে বাংলায় আপনি ওই বিজেপিকে আস্তে আস্তে এনেছেন আনন্দবাজার পত্রিকার একটা ফ্রন্ট পেজে খবর বেরিয়েছিল মমতা ব্যানার্জি বলছে বিজেপিকে ফন্ডে এনে লড়ব কেন বিজেপি যদি বিরোধী দল থাকে তাহলে মুসলমানকে যতই মারো যতই জুলুম করো যতই অত্যাচার করো মুসলমান যেই আমার কোল থেকে নামবে আমি হুম্বুরির মা দেখাবো হুম্বুরি মা দেখেছেন তো নাকি যে ছোটোবেলায় বাচ্চা ঘুমোতে না চাইলে মায়ের কোল থেকে নেবে গেলেই অমনি বলে ছেলে ধরা হুমবুড়ির মা আসবে কে হুম্বুড়ির মা তারই ঘরের কেউ একজন বড় ক্যতা বা কিছু চাদর জড়িয়েছে ভয় দেখাতো হুম করে ভয় দেখাতো আর বাচ্চা ভয়েতেই মায়ের কোলে উঠে পড়তো তো মমতা বিজেপিকে হুম্বুড়ির মা বানিয়েছে যেই আমরা নামতে যাই যে আমরা কিছু বলি অমনি বলো ওই দেখো হুম্বুড়ির মা এসছে অমনি হেলিকপ্টারে করে চলে এলো কে টাকলা আসছে কে মোটা আসছে কে রুগা আসছে কে দুবলা আসছে তারা এসে বলছে তাড়িয়ে দেবো মেরে দেবো কেটে দেবো হ্যান করবো ত্যান করবো কিচ্ছু না শুধু ভয় দেখাচ্ছে যাতে আমরা অন্য কারো কোলে না চলে যায় অন্য কারো কোলে চলে গেলে এই বাংলায় আর এস এর হুকুম চলবে না কথা ঢুকছে আর বাংলা অন্য রাজ্যের মতো নয় বাংলায় থার্টি ফাইভ থেকে ফোর্টি পার্সেন্ট মুসলমান যদি মুসলমান বাংলার তকদিন নিয়ন্ত্রণের অশ্লিলা যদি না হয় মুসলমানকে সবাই জামায় আদর করে কেন কিন্তু দুঃখের বিষয় আমরা নিজেদের ঘরে নিজেরা নুন না বানিয়ে তেজপাতা বানিয়ে দিয়েছি আরে নুন বানাও নুন কথাটা শুনতে খারাপ লাগতে পারে কিন্তু নুন বেশি লিল বিপদ না লিল বিপদ নুন হো আর তেজপাতা ইউজ করবে আর ফেলে দেবে আমাদেরকে সেটা করছে এখন আমি সংক্ষেপ করব কেন যেতে হবে আপনাদের অসুবিধা হচ্ছে না তো শেষ একটা বিষয় শুধু বলে যাব এস আই আর বিষয়টা কি এস আই আর বিষয়টা কি অ্যাকচুয়ালি ভারতবর্ষের আগে বার তা বার এসআইআর হয়েছে নির্বাচন কমিশনরা বলছে আটবার হয়েছে আমি এটা ধরেই চলছি এসআইআর দেশের জন্য হওয়া ভালো কিন্তু বর্তমান যে এসআইআর হচ্ছে এই এসআইআরটা হলো রাজনীতির এসআইআর এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর দেশের জন্য ভয়ঙ্কর এ থেকে আমাদের সবাইকে সজাগ হওয়া দরকার আছে না নাই কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করব এই রাজ্য সরকার কি বলেছিল আমি বেঁচে থাকতে এসআইআর হতে জোরে বল হতে এসআইআর শুরু হয়েছে না হয়নি তাহলে রাজ্য সরকার আজকে বলো সে বেঁচে আছে না মরে গেছে তাহলে আজকে এসআইআর হলো কেন এই কই দরকার আছে না নাই অথচ আমার ভারতবর্ষে অনেক রাজ্যে তারা তাদের বিধানসভাতে বিল পাস করে এসআইআর কে তাদের রাজ্যে রুখে দিয়েছে আজকে মুসলমান আমরা রাজ্য সরকারকে দুশো পনেরোটার ওপরে এমএলএ দিলাম তারাও তো বিধানসভায় বিল পাস করতে পারতো যে আমার বাংলায় এসআইআর আমরা চাই না এই টাকা বিল করা দরকার ছিল না ছিল না কিন্তু বাইরে বলছে এসআইআর হতে দেব না যদি হয় লড়াই করব একটা নাম বাদ গেলে ছাড়বো না উপরন্তু দুশো একুশ কোটি টাকা এসআইআর যাতে হয় রাজ্য সরকার খরচ করছে হ্যাঁ আমি যে কথাগুলো বলছি রেকর্ড হচ্ছে না হয়নে অতএব হুচুকে বাঙালের মতো লাপালে হবে না তোমার মধ্যে যাররা পরিমাণ যদি ইনসানিয়াত থাকে তুমি যদি ইসলামের ঘরে সন্তান হও তাহলে এই কথাকে যাচাই বাছাই করো করে আব্বাস সিদ্দিকীর বিরোধী করো তাহলে দুশো একুশ কোটি টাকা এসআইআর যাতে হয় এর জন্য রাজ্য সরকার বাজেট করেছে আর নব্বই হাজারের কাছাকাছি লোক অফিসার এসআইআর করতে পারে এই অফিসার রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে দিয়েছে নব্বই হাজারের ওপরে তাহলে বলুন রাজ্য সরকার এসআইআর পক্ষে না বিরুদ্ধে বলুন কিন্তু এরপরও আপনাদেরকে বলে যাব আপনারা ঘাবড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না কাগজপত্র জড়ো করুন কেন আপনাদের ভোটেই যদি একুশে কেউ সরকার হতে পারে আপনাদের ভোটেই যদি চব্বিশে কেউ এমপি হতে পারে আপনাদের ভোটেই যদি কেউ প্রধান হতে পারে তাহলে আজ আপনাকে তাই ঘাবড়ে গিয়ে কোন ভুল পদক্ষেপ নেবেন না কাগজ জোগাড় করুন আর নামের একটু একটু ভুলের জন্য অনেকে টেনশন করছে খবরদার টেনশন করবেন না বিশ্বাস যদি রাখেন তাহলে একটা কথা বলবো চোখ কান খুলে রাখুন কাগজ তৈরি রাখুন নিজের জমি জায়গা পরিচয়পত্র পত্র যা আছে রেডি রাখুন এতটুকু মনে রাখবেন এই দেশ মুদি অমিত শাহ কারো বাবা সম্পত্তি নয় যদি কারোর উপরে আমরা পাবলিক যারা দেশকে বিদয় করেছি আমাদের পূর্বপুরুষদের অবদান আছে আমরা সংগঠিত ঐক্য হয় রাজনীতির বাইরে গিয়ে জনগণ ভারতবাসী এক যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই হয়েছে আমার লড়াই আমরা করব রাজি আছে যদি রাজি তাকেন উঠে দাঁড়ান রাজি তাকেন উঠে দাঁড়ান রাজি তাকেন উঠে দাঁড়ান কিন্তু মনে রাখবেন একটা লোক যদি জুলুম হয় এর জন্য বিজেপি যেমন দোষী রাজ্য সরকারও দোষী কেন তুমি নব্বই হাজার অফিসার দিলে কেন তুমি দু কোটি দুশো একুশ কোটি টাকা এসআইআর জন্য খরচ করছো তাই বিজেপিও দোষী রাজ্য সরকারও দোষী আমার এই কথাতে কারা একমত একটু হাত তুলে সাক্ষী দেবেন একমত আপনারা একমত আপনারা একমত আপনারা তাহলে কতবার আন্দোলন করবেন আন্দোলনের পাশাপাশি নিজেদের নিজেদের বাচ্চার ভবিষ্যতের জন্য মজবুত খুঁটি তৈরি করা দরকার আছে না নাই রাস্তা দিয়ে যাচ্ছেন একটা কথা শুনে যান রাস্তা দিয়ে যাচ্ছেন কুকুর ঘেউ ঘেউ করছে শুনছেন তো যদি হাতে একটা লাঠি থাকে ঘেউ ঘেউ করবে জোরে বলেন খালি হাতে আছি বলে এতিম বাচ্চাকে সবাই যেমন লুটে যায় আমাদের কেউ নেই বলে যে যা খুশি করে যাচ্ছে সবে একটা লাঠি হয়েছে এরকম যদি গোটা তিরিশ চল্লিশ লাঠি থাকে তাহলে লড়াইটা বাড়বে না কমবে জোরে বলেন বাড়বে না কমবে একটা শেষ উদাহরণ দিচ্ছি খুব ভালো করে শুনবেন ধৈর্য আছে দু মিনিট ধৈর্য আছে হাত তুলে বলুন শুনতে চান শুনতে চান মন দিয়ে শোনেন মা বোনেরাও শুনবেন হাজার টাকায় বাচ্চার ভবিষ্যৎ বিক্রি করে দিয়েছেন মায়েরা চাকরি বাকরি শিক্ষা পড়াশোনা শেষ ভুল করেছেন মা সময় এখনো আছে যদি মনে হয় পরিবর্তন হন শোনেন মন দিয়ে একটা কুকুর একটা খরগোশকে তাড়া করেছে খরগোশ ছুটছে কুকুরও ছুটছে খরগোশ ছুটছে কুকুরও ছুটছে লাস্টে কুকুর হাঁপিয়ে গেছে হাঁপিয়ে গিয়ে খরগোশকে বলছে খরগোশ তোকে খাবো না কিন্তু তোর সাথে একটা কথা আছে কি কথা বলছে আমার ঠ্যাং এত বড় বড় তোর ঠ্যাং এত ছোট ছোট তারপরেও তোকে ধরতে পারিনি কি ব্যাপার বল দিguin খরগোশ বলছে মন দিয়ে শুনবেন খরগোশ বলছে আমি ছুটি নিজের বাঁচার জন্যে আর তুই ছুটিস মালিকের কে খুশি করার জন্য তুই ছুটিস মালিক কে খুশি করার জন্য আমি ছুটি নিজে আপনাদের ছোট দল হতে পারে নিজের জন্য ছুটুন যদি নিজের জন্য ছুটতে নাও পারেন বড় পাওয়ালা কুকুরের মতো ছুটে লাভ নাই সারা জীবন ছুটো ধরতে পারবেন না আপনি কাউকে অতএব নিজের পায়ে দাঁড়ান নিজের কথা ভাবুন মনে রাখবেন লুহা নাহলে লুহা কাটা যায় না মুক্তি না হলে মুক্তির বিরুদ্ধে ফতোয়া দিয়া যায় না পীর না হলে পীরের বিরুদ্ধে কথা বলা যায় না আম সমাজ খাবে না তে আপনাদেরকে বলবো কতবার আন্দোলন করবেন কখনো বোরখা নিয়ে কখনো তিন তালাক লিয়ে কখনো ইউসি ইউনিফর্ম সিভিল কোড নিয়ে কখনো আমার শরীয়তে আইনের উপরে কখনো এক নুমরামে মেয়ে আহমদ হুজুরের বিরুদ্ধে কখনো আইলা মোহাম্মদ রসুল নিয়ে কখনো এমন করে দেখা যায় তিন তালাক লিয়ে দেখা যাচ্ছে আমার আল্লাহর দিন সম্বন্ধে রেপ করা নাকি পাপ নয় বলছে আবার তোমার তার বিধাগ নির্মল মাঝি মমতাকে বলছে আমাদের আল্লাহ আর কত সহ্য করবে এই সব কিছুর পিছনে একটাই কারণ আমাদের হাতে ক্ষমতা নয় আমাদের হাতে লাঠি নয় তাইরা ইরা ঘেউ ঘেউ করে যা খুশি বলে যাচ্ছে অতএব নিজেদের পাওয়ার তৈরি করা দরকার আছে না নাই আছে না নাই আহলে সুন্নাতুল জামাত মনে করে আমরা দেশকে বাঁচাবার স্বার্থে জাতিকে বাঁচাবার স্বার্থে সর্বধর্মের মানুষের বাঁচাবার স্বার্থে আমরা ইনসাফ পালন ন্যায় পড়ান মানব প্রেমিক সংবিধান প্রেমিক এমন লোকের পাশে আমরা দাঁড়াবো এবং তার সাথে দাঁড়াবো যে আমাদেরকে পার্টিসিপেট করবে ভাগ দেবে আমি একটা কথা বলেছিলাম আপনাদের কাছে এসেছে কি জানি না যে আব্বাস সিদ্দিকী বলেছে টিএমসি কে ভোট দিয়া নাকি হারাম আপনারা শুনেছেন একটু হাত তুলে দেখান এই কথাটা একটু বিস্তারিত বলবো খুলে ধৈর্য আছে অ্যাকচুয়ালি বলেছিলাম কি জানেন আল্লাহ রসুল হাদিস পাখের মধ্যে বলেছে উলামা ভাইরাও আছে অন্যায় দেখলে হাত দিয়ে রোখো অন্যায় দেখলে হাত দিয়ে রোখো যদি হাতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো যদি মুখে না পারো অন্তত ঘি না করো এই তিনটে যার মধ্যে নেই রসুল বলছে তার মধ্যে ইমান নেই অর্থাৎ অন্যায় দেখেছে হাত দিয়ে রুকেছে এ ক্যাটাগরির ইমান অন্যায় দেখেছে হাত দিয়ে রুকার ক্ষমতা নেই মুখ দিয়ে প্রতিবাদ করেছে সেকেন্ড ক্লাসের ইমান মুখ প্রতিবাদ করার ক্ষমতা নেই অন্তর থেকে ঘৃণা করেছে ইমান আছে কিন্তু ইমানের একদম শেষ স্তর এরপরেও যদি কেউ অন্যায় থেকে ঘৃণা না করে অন্যায়ের সাথ দেয় এবং সেই অন্যায়টা ইসলামকে মিটাতে চায় তার মধ্যে ইমান আছে জোরে বলুন আজকে কেন্দ্রের অপদার্থ সরকার সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে কালা তৈরি করে আমার মসজিদ মাদ্রাসা মিটাতে চাইবে রসুল্লাহর হাদিস অনুযায়ী ওর বিরুদ্ধে হাত দিয়ে লড়ো হাতে যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো মুখে যদি প্রতিবাদ করো ক্ষমতা না থাকে অন্তর ঘৃণা করো কিন্তু একটা মুসলমানের ঘরের ছেলে সে দাবি করাম ইসলামের ঘরের ছেলে ওর বিরুদ্ধে হাত দিয়ে লড়লো না মুখে প্রতিবাদ করলো না অন্তর থেকে ঘৃণা না দিল দিয়ে বিজেপি কে সাপোর্ট করলো শক্তিশালী করলো তাহলে কি তার মধ্যে ইমান থাকতে পারে বল এই কথাটা আমি প্রথম বলেছি আর তারপরে বলেছি কি যখন ওই বিজেপির বিরুদ্ধে বাংলায় আন্দোলন হচ্ছে মমতা ব্যানার্জি বলেছে দিল্লি চলে যাও এখানে নয় যদি কেউ আন্দোলন করো তাহলে আমি সব থেকে বড় দুশ্মন হব। ঠিক ব্যাপারটা কেমন জানেন বিজেপি মসজিদ ভাঙছে আর আমি বলছি ভাঙা যাবে না আর মমতা বলছে একে রুখতে যাওয়া যাবে না রুখলে সব থেকে বড় দুশ্মন আমার হব তাহলে মমতা কি মসজিদের বন্ধু না দুশ্মন তাহলে অন্যায় দেখেলে হাত দিয়ে রুখতে হবে না হবে না মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে না হবে না অন্তর থেকে ঘৃণা করতে হবে না হবে না তা না করে যদি কোনো মুসলমান এই মমতাকে ভোট দেয় তার ইমান থাকতে পারে না চলে আসো একটা শেষ কথা বলি কোরআন মিটে যাবে আমার উন্নতি মিটবে না এই কথাটা বা এই আকিদাটা নেয় না অন্যায় এবারে বলো এই আকিদাটা কেউ বললো তুমি তার হাত দিয়ে রুকা দরকার আছে না নাই যদি হাত দিয়ে রুখতে না পারো প্রতিবাদ তাও যদি না পারো অন্তত্যে ঘৃণা তা না করে কোরান যে মিটে যাবার কথা বলে তুমি তাকে যদি সাপোর্ট করো ভোট দাও তোমার ইমান আছে সাপোর্ট মানে কি ভোট মানে কি তাকে অ্যাকসেপ্ট করলাম অর্থাৎ যে কোরান মিটে যাবে তাকে অ্যাকসেপ্ট করেছি যে কোরআন মিটাতে চায় তাকে অ্যাকসেপ্ট করলে ইমান থাকে না এটা আব্বাস সিদ্দিকী বলেছে বলার পরে এটাও বলেছি যদি মমতা চাই যে আমার ভুল হয়ে গেছে ভাই এগোনো বলা আমার উচিত হয়নি আমি অ্যাকচুয়ালি কোরআনের বিষয়ে বলতে গেছিলাম এক হয়ে গেছে এক আমি বলতে গিয়েছিলাম যে দিল্লি যাও এটা আমার বলা উচিত হয়নি তোমরা বাংলায় আন্দোলন করো রাস্তাঘাট জাম করো না ক্ষমা যদি তাই ভিন্ন বিষয় যদি ক্ষমা না চাই মুসলমানকে জিজ্ঞেস করছি বিজেপিকে ভোট দেওয়া যাবে হাত তুলে সাক্ষী দেন বিজেপিকে ভোট দেওয়া যাবে যারা হাত তুলছেন না তার মানে দিল থেকে চাইছেন নাকি বিজেপিকে ভোট দেওয়া যাবে কোনো মুসলমানের বেটা দিতে পারে কোন ঈমানদার দিতে পারে দিলে তার ইমান থাকবে না আমি ফতোয়া দিয়ে যাচ্ছি যদি দম থেকে তোমার উলা লাগাও না আমি আছি তো কেন হবে না সে দেশের দুশ্মন ইসলামের দুশ্মন ঠিক তেমনি টিএমসি যদি ক্ষমা না চাই মমতাই কথা কোনো বলার দরুন একো ভোট দিলে ইমান থাকবে না বলুন এইটাই তো দিকে বক্তব্য এখন আমার কোনো যদি মুসলিম দাবিদার মুনাফেক ভাই বলে তুমি যা করলে আমার তো খাওয়া বন্ধ হয়ে যাবে তোর পেটে জাহান নামের আগুন ঢুকা কাল্লা তোর হারামের পেটের জন্য আমার মসজিদ মাদ্রাসা শেষ করে দিবি ওকে বল ক্ষমা চাইতে মোমতাকে কি ক্ষমা চাওয়া দরকার আছে না ক্ষমা চাইলে ভিন্ন বিষয় ক্ষমা না চাওয়া পর্যন্ত কোন মুসলমানের ব্যাটা যদি একে ভোর দায় ইমান থাকবে না থাকবে না থাকবে না চেরাই দিয়ে গেলাম তোমার কাছে প্রশাসনের পাওয়ার গায়ে জোর দেখানো বিষয়টা আলাদা ফেরাউনের জোর অনেক ছিল মিটিয়ে দিয়ে চাল্লা নমরুদের জোর ছিল অনেক মিটিয়ে দিয়ে চাললা তো যা কার কথা নয় আমার শেষ কথা শেষ কথা আপনারা আমার সাথে আছেন তো আমি যদি বিরিকেড ডাকি গাঁটের পয়সা খরচ করে যাবেন হাত লম্বা করে তোলুন যাবেন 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 তবে দু দুবছর একুশে অগ্রাণ নলে স্ত্রীতে প্রোগ্রাম হয়নি আমি চাইছি একুশে আগে হোক তারপরে ব্রিকেটে আবার করব তাই একুশে অগ্রাণ নলেজ সিটিতে কি যাবেন না আর তুলে বলুন যাবেন না কথা ঠিক তো নাকি আল্লাহ আপনাদের সুস্থ ভালো রাখো সকলে আস্তে আস্তে যাবেন ছোট্ট একটু দোয়া হবে